নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন নামী এবং অনামী লেখকদের বিভিন্ন ধরনের গল্প। চলুন আজ আমরা শুনব কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুরাশা গল্পটির অন্তিম পর্ব। রণক্ষেত্র মৃত্যুর বিকট দৃশ্যে আকীর্ণ। অন্য সময় হলে করুণায় আমার বক্ষ ব্যথিত হইয়া উঠিত, কিন্তু সেদিন স্বপ্নাবিষ্টের মতো আমি ঘুরিয়া ঘুরিয়া বেড়াইতেছিলাম, খুঁজিতেছিলাম কোথায় আছে কেশরলাল। সেই একমাত্র লক্ষ্য ছাড়া আর সমস্ত আমার নিকট অলীক বোধ হইতেছিল। খুঁজিতে খুঁজিতে রাত্রি দ্বিপ্রহরের উজ্জ্বল চন্দ্রালোকে দেখিতে পাইলাম রণক্ষেত্রের অদূরে যমুনার তীরে আম্র কানন ছায়ায় কেশরলাল এবং তাহার ভক্তভৃত্য দেবকীনন্দনের মৃতদেহ পড়িয়া আছে। বুঝিতে পারিলাম সাংঘাতিক আহত অবস্থায় হয় প্রভু ভৃত্যকে অথবা ভৃত্য প্রভুকে রণক্ষেত্র হইতে এই নিরাপদ স্থানে বহন করিয়া আনিয়া শান্তিতে মৃত্যু হস্তে আত্মসমর্পণ করিয়াছে। প্রথমেই আমি আমার বহুদিনের বুভুক্ষিত ভক্তিবৃত্তির চরিতার্থতা সাধন করিলাম। কেশরলালের পদতলে লুণ্ঠিত হইয়া পড়িয়া আমার আজানু বিলম্বিত কেশজাল উন্মুক্ত করিয়া দিয়া বারংবার তাহার পদধূলি মুছিয়া লইলাম। আমার উত্তপ্ত ললাটে তাহার হিমশীতল পাদপদ্ম তুলিয়া লইলাম। তাহার চরণ চুম্বন করিবা মাত্র বহু দিবসের নিরন্ধ অশ্রুরাশি উদ্বেল হইয়া উঠিল। এমন সময়ে কেশরলালের দেহ বিচলিত হইল। আমি সহসা তাহার মুখ হইতে বেদনার অস্ফুট আর্তস্বর শুনিয়া আমি তাহার চরণতল ছাড়িয়া চমকিয়া উঠিলাম। শুনিলাম নিমীলিত নেত্রে শুষ্ক কণ্ঠে একবার বলিলেন, জল। আমি তৎক্ষণাৎ আমার গাত্রবস্ত্র যমুনার জলে ভিজাইয়া ছুটিয়া চলিয়া আসিলাম। বসন নিগড়াইয়া কেশরলালের আমিলিত ওষ্ঠধারের মধ্যে জল দিতে লাগিলাম এবং বামচক্ষু নষ্ট করিয়া তাহার কপালে যে নিদারুণ আঘাত লাগিয়াছিল সেই আহত স্থানে আমার সিক্ত বসনপ্রান্ত ছিঁড়িয়া বাঁধিয়া দিলাম।
এমনি বারকতক যমুনার জল আনিয়া তাহার মুখে চক্ষে সিঞ্চন করার পর অল্পে অল্পে চেতনার সঞ্চার হইল। আমি জিজ্ঞাসা করিলাম, আর জল দিব? কেশরলাল কহিলেন, কে তুমি? আমি আর থাকিতে পারিলাম না, বলিলাম, অধীনা আপনার ভক্ত সেবিকা, আমি নবাব গোলাপ কাদের খাঁর কন্যা। মনে করিয়াছিলাম কেশরলাল আসন্ন মৃত্যুকালে তাহার ভক্তের শেষ পরিচয় সঙ্গে করিয়া লইয়া যাইবেন, এ সুখ হইতে আমাকে কেহ বঞ্চিত করিতে পারিবে না। আমার পরিচয় পাইবা মাত্র কেশরলাল সিংহের ন্যায় গর্জন করিয়া উঠিয়া বলিলেন, বেঈমানের কন্যা, বিধর্মী, মৃত্যুকালে যবনের জল দিয়া তুই আমার ধর্ম নষ্ট করিলি। এই বলিয়া প্রবল বলে আমার কপোলদেশে দক্ষিণ করতলের আঘাত করিলেন। আমি মূর্ছিতপ্রায় হইয়া চক্ষে অন্ধকার দেখিতে লাগিলাম। তখন আমি ষোড়শী, প্রথম দিন অন্তঃপুর হইতে বাহিরে আসিয়াছি। তখনও বহিরাকাশের লুব্ধ তপ্ত সূর্যকর আমার সুকুমার কপোলের রক্তিম লাবণ্যবিভা অপহরণ করিয়া লয় নাই। সেই বহিঃসংসারে পদক্ষেপ করিবা মাত্র সংসারের নিকট হইতে আমার সংসারের দেবতার নিকট হইতে এই প্রথম সম্ভাষণ প্রাপ্ত হইলাম। আমি নির্বাপিত সিগারেটে এতক্ষণ মোহমুগ্ধ চিত্রার্পিতের ন্যায় বসিয়াছিলাম, গল্প শুনিতেছিলাম, কি ভাষা শুনিতেছিলাম, কি সঙ্গীত শুনিতেছিলাম জানি না। আমার মুখে একটি কথা ছিল না। এতক্ষণ পরে আমি আর থাকিতে পারিলাম না, হঠাৎ বলিয়া উঠিলাম, জানোয়ার। নবাবজাদি কহিলেন, কে জানোয়ার? জানোয়ার কি মৃত্যু যন্ত্রণার সময় মুখের নিকট সমাহৃত জলবিন্দু পরিত্যাগ করে? আমি অপ্রতিভ হইয়া কহিলাম, তা বটে, সে দেবতা। নবাবজাদি কহিলেন, কিসের দেবতা? দেবতা কি ভক্তের একাগ্র চিত্তের সেবা প্রত্যাখ্যান করিতে পারে? আমি বলিলাম, তাও বটে। বলিয়া চুপ করিয়া গেলাম। নবাবপুত্রী কহিতে লাগিলেন, প্রথমটা আমার বড় বিষম বাজিল। মনে হইল বিশ্বজগৎ হঠাৎ আমার মাথার উপর চুরমার হইয়া ভাঙিয়া পড়িয়া গেল। মুহূর্তের মধ্যে সংজ্ঞালাভ করিয়া সেই কঠোর কঠিন নিষ্ঠুর নির্বিকার পবিত্র ব্রাহ্মণের পদতলে দূর হইতে প্রণাম করিলাম। মনে মনে কহিলাম, হে ব্রাহ্মণ, তুমি হীনের সেবা, পরের অন্ন, ধনীর দান, যুবতীর যৌবন, রমণীর প্রেম কিছুই গ্রহণ করো না। তুমি স্বতন্ত্র, তুমি একাকী, তুমি নির্লিপ্ত, তুমি সুদূর, তোমার নিকট আত্মসমর্পণ করিবার অধিকারও আমার নাই।
নবাব দুহিতাকে ভূলুণ্ঠিত মস্তকে প্রণাম করিতে দেখিয়া কেশরলাল কি মনে করিল বলিতে পারি না, কিন্তু তাহার মুখে বিস্ময় অথবা কোনো ভাবান্তর প্রকাশ পাইল না। শান্তভাবে একবার মুখের দিকে চাহিল, তাহার পর ধীরে ধীরে উঠিল। আমি সচকিত হইয়া আশ্রয় দিবার জন্য আমার হস্ত প্রসারণ করিলাম। সে তাহা নীরবে প্রত্যাখ্যান করিল এবং বহু কষ্টে যমুনার ঘাটে গিয়া অবতীর্ণ হইল। সেখানে একটি খেয়া নৌকা বাঁধা ছিল, পার হইবার লোকও ছিল না, পার করিবার লোকও ছিল না। সেই নৌকার উপর উঠিয়া কেশরলাল বাঁধন খুলিয়া দিল। নৌকা দেখিতে দেখিতে মধ্যস্রোতে গিয়া ক্রমশ অদৃশ্য হইয়া গেল। আমার ইচ্ছা হইতে লাগিল, সমস্ত হৃদয়ভার, সমস্ত যৌবনভার, সমস্ত অনাদৃত ভক্তিভার লইয়া সে অদৃশ্য নৌকার অভিমুখে জোর কর করিয়া সেই নিস্তব্ধ নিশীথে, সেই চন্দ্রালোক পুলকিত নিস্তরঙ্গ যমুনার মধ্যে অকাল বৃন্তচ্যুত পুষ্পমঞ্জুরির ন্যায় এই ব্যর্থ জীবন বিসর্জন করি। কিন্তু পারিলাম না। আকাশের চন্দ্র, যমুনাপাড়ের ঘন কৃষ্ণ বনরেখা, কালিন্দীর নিবিড় নীল নিষ্কম্প জলরাশি, দূরে আম্রবনের ঊর্ধ্বে আমার জ্যোৎস্না চিক্কন কেল্লার চূড়াগ্রভাগ, সকলেই নিঃশব্দ গম্ভীর ঐকতানের মৃত্যুর গান গাহিল। সেই নিশীথে গ্রহ চন্দ্রতারা খচিত নিস্তব্ধ তিন ভুবন আমাকে এক বাক্যে মরিতে কহিল। কেবল বীচিভঙ্গবিহীন প্রশান্ত যমুনা বক্ষবাহিত একখানি অদৃশ্য জীর্ণ নৌকা সেই জ্যোৎস্না রজনীর সৌম্য সুন্দর শান্ত শান্ত শীতল অনন্ত ভুবনমোহন মৃত্যুর প্রসারিত আলিঙ্গন পাশ হইতে বিচ্ছিন্ন করিয়া আমাকে জীবনের পথে টানিয়া লইয়া চলিল। আমি মোহ স্বপ্না বিবাহিতার ন্যায় যমুনার তীরে তীরে কোথাও বা কাশবন, কোথাও বা মরুবালিকা, কোথাও বা বন্ধুর বিদীর্ণ তট, কোথাও বা ঘন গুল্ম দুর্গম বনখণ্ডের ভিতর দিয়া চলিতে লাগিলাম। এইখানে বক্তা চুপ করিল, আমিও কোনো কথা কহিলাম না। অনেকক্ষণ পর নবাব দুহিতা কহিল, ইহার পরে ঘটনাবলী বড় জটিল, সে কেমন করিয়া বিশ্লেষণ করিয়া পরিষ্কার করিয়া বলিব জানি না। একটা গহন অরণ্যের মাঝখান দিয়া যাত্রা করিয়াছিলাম, ঠিক কোন পথ দিয়া কখন চলিয়াছিলাম সে কি আর খুঁজিয়া বাহির করিতে পারি? কোথায় আরম্ভ করিব, কোথায় শেষ করিব, কোনটা ত্যাগ করিব, কোনটা রাখিব, সমস্ত কাহিনীকে কি উপায়ে এমন স্পষ্ট প্রত্যক্ষ করিয়া তুলিব যাহাতে কিছুই অসাধ্য, অসম্ভব, অপ্রকৃত বোধ না হয়। কিন্তু জীবনের এই কয়টা দিনে বুঝিয়াছি যে অসাধ্য অসম্ভব কিছুই নাই। নবাব অন্তঃপুরের বালিকার পক্ষে বাহিরের সংসার একান্ত দুর্গম বলিয়া মনে হইতে পারে, কিন্তু তাহা কাল্পনিক। একবার বাহির হইয়া পড়িলেই একটা চলিবার পথ থাকেই। সে পথ নবাবী পথ নহে, কিন্তু পথ। সে পথে মানুষ চিরকাল চলিয়া আসিয়াছে। তাহা বন্ধুর বিচিত্র সীমাহীন, তাহা শাখা প্রশাখায় বিভক্ত, তাহা সুখে দুঃখে বাধা বিঘ্নে জটিল, কিন্তু তাহা পথ। এই সাধারণ মানবের পথে একাকিনী নবাবদুহিতার সুদীর্ঘ ভ্রমণ বৃত্তান্ত সুখশ্রাব্য হইবে না, হইলেও সেসব কথা বলিবার উৎসাহ আমার নাই। এক কথায় দুঃখ কষ্ট বিপদ অবমাননা অনেক ভোগ করিতে হইয়াছে, তবু জীবন অসহ্য হয় নাই। আতশবাজির মতো যত দাহন ততই উদ্দাম গতি লাভ করিয়াছি। যতক্ষণ বেগে চলিয়াছিলাম ততক্ষণ পুড়িতেছি বলিয়া বোধ ছিল না। আজ হঠাৎ সেই পরম দুঃখের, সেই চরম সুখের আলোকশিখাটি নিবিয়া গিয়া এই পথপ্রান্তের ধূলির উপর জড় পদার্থের ন্যায় পড়িয়া গিয়াছি। আজ আমার যাত্রা শেষ হইয়া গেছে, এখানেই আমার কাহিনী সমাপ্ত। এই বলিয়া নবাবপুত্রী থামিল। আমি মনে মনে ঘাড় নাড়িলাম, এখানে তো কোনো মতে শেষ হয় না। কিছুক্ষণ চুপ করিয়া থাকিয়া ভাঙা হিন্দিতে বলিলাম, বেয়াদপি মাপ করিবেন, শেষ দিককার কথাটা আর একটু খোলসা করিয়া বলিলে অধীনের মনের ব্যাকুলতা অনেকটা হ্রাস হয়। নবাবপুত্রী হাসিলেন। বুঝিলাম আমার ভাঙা হিন্দিতে ফল হইয়াছে। যদি আমি খাস হিন্দিতে বাত চালাইতে পারিতাম তাহা হইলে আমার কাছে তাহার লজ্জা ভাঙিত না, কিন্তু আমি যে তাহার মাতৃভাষা অতি অল্পই জানি, সেইটেতেই আমাদের উভয়ের মধ্যে বৃহৎ ব্যবধান, সেটাই একটা আব্রু। তিনি পুনরায় আরম্ভ করিলেন, কেশরলালের সংবাদ আমি প্রায়ই পাইতাম, কিন্তু কোনো মতেই তাহার সাক্ষাৎ লাভ করিতে পারি নাই। তিনি তাঁতিয়া টোপির দলে মিশিয়া সেই বিপ্লবাচ্ছন্ন আকাশতলে অকস্মাৎ কখনো পূর্বে, কখনো পশ্চিমে, কখনো ঈশানে, কখনো নৈঋতে বজ্রপাতের মতো মুহূর্তের মধ্যে ভাঙিয়া পড়িয়া মুহূর্তের মধ্যে অদৃশ্য হইতেছিলেন।
আমি তখন যোগিনী সাজিয়া কাশীর শিবনন্দ স্বামীকে পিতৃসম্বোধন করিয়া তাহার নিকট সংস্কৃত শাস্ত্র অধ্যয়ন করিতেছিলাম। ভারতবর্ষের সমস্ত সংবাদ তাহার পদতলে আসিয়া সমাগত হইত। আমি ভক্তিভরে শাস্ত্র শিক্ষা করিতাম এবং মর্মান্তিক উদ্বেগের সহিত যুদ্ধের সংবাদ সংগ্রহ করিতাম। ক্রমে ব্রিটিশরাজ হিন্দুস্থানের বিদ্রোহ বহ্নি পদতল দলন করিয়া নিবাইয়া দিল। তখন সহসা কেশরলালের সংবাদ আর পাওয়া গেল না। ভীষণ প্রলয়ালোকের রক্তরঞ্জিত ভারতবর্ষের দূর দূরান্তর হইতে যে সকল বীর মূর্তি ক্ষণে ক্ষণে দেখা যাইতেছিল, হঠাৎ তাহারা অন্ধকারে পড়িয়া গেল। তখন আমি আর থাকিতে পারিলাম না। গুরুর আশ্রয় ছাড়িয়া ভৈরবী বেশে আবার বাহির হইয়া পড়িলাম। পথে পথে, তীর্থে তীর্থে, মাঠে মন্দিরে ভ্রমণ করিয়াছি, কোথাও কেশরলালের কোনো সন্ধান পাই নাই। দুই একজন যাহারা তাহার নাম জানিত কহিল, সে হয় যুদ্ধে নয় রাজদণ্ডে মৃত্যু লাভ করিয়াছে। আমার অন্তরাত্মা কহিল, কখনো নহে, কেশরলালের মৃত্যু নাই, সে ব্রাহ্মণ, সে দুঃসহ জলদগ্নি কখনো নির্বাণ পায় নাই। আমার আত্মহুতি গ্রহণ করিবার জন্য সে এখনও কোনো দুর্গম নির্জন যজ্ঞবেদীতে ঊর্ধ্বশিখা হইয়া জ্বলিতেছে। হিন্দু শাস্ত্রে আছে, জ্ঞানের দ্বারা তপস্যার দ্বারা শূদ্র ব্রাহ্মণ হইয়াছে। মুসলমান ব্রাহ্মণ হইতে পারে কি না সে কথার কোনো উল্লেখ নাই। তাহার একমাত্র কারণ তখন মুসলমান ছিল না। আমি জানিতাম কেশরলালের সহিত আমার মিলনের বহু বিলম্ব আছে, কারণ তৎপূর্বে আমাকে ব্রাহ্মণ হইতে হইবে। একে একে তিরিশ বৎসর উত্তীর্ণ হইল। আমি অন্তরে বাহিরে আচারে ব্যবহারে কায় মনোবাক্যে ব্রাহ্মণ হইলাম। আমার সেই ব্রাহ্মণ পিতামহীর রক্ত নিষ্কলুষ তেজে আমার সর্বাঙ্গে প্রবাহিত হইল। আমি মনে মনে আমার সেই যৌবনারম্ভের প্রথম ব্রাহ্মণ, আমার যৌবন শেষের সেই ব্রাহ্মণ, আমার ত্রিভুবনের এক ব্রাহ্মণের পদতলে সম্পূর্ণ নিঃসংকোচে আপনাকে প্রতিষ্ঠিত করিয়া একটি অপরূপ দীপ্তি লাভ করিলাম। যুদ্ধ বিপ্লবের মধ্যে কেশরলালের বীরত্বের কথা আমি অনেক শুনিয়াছি, কিন্তু সে কথা আমার হৃদয়ে মুদ্রিত হয় নাই। আমি সেই যে দেখিয়াছিলাম নিঃশব্দে জ্যোৎস্না নিশীথে নিস্তব্ধ যমুনার মধ্যস্রোতে একখানি ক্ষুদ্র নৌকার মধ্যে একাকী কেশরলাল ভাসিয়া চলিয়াছে, সেই চিত্রই আমার মনে অঙ্কিত হইয়াছে। আমি কেবল অহরহ দেখিতেছিলাম, ব্রাহ্মণ নির্জন স্রোত বাহিয়া নিশিদিন কোনো অনির্দেশ রহস্যাভিমুখে ধাবিত হইতেছে।
তাহার কোনো সঙ্গী নাই, কোনো সেবক নাই, কাহাকেও তাহার কোনো আবশ্যক নাই। সেই নির্মল আত্মনিমগ্ন পুরুষ আপনাতে আপনি সম্পূর্ণ। আকাশের গ্রহ চন্দ্র তারা তাহাকে নিঃশব্দে নিরীক্ষণ করিতেছে। এমন সময় সংবাদ পাইলাম কেশরলাল রাজদণ্ড হইতে পলায়ন করিয়া নেপালে আশ্রয় লইয়াছে। আমি নেপালে গেলাম। সেখানে দীর্ঘকাল বাস করিয়া সংবাদ পাইলাম কেশরলাল বহুকাল হইল নেপাল ত্যাগ করিয়া কোথায় চলিয়া গিয়াছে কেহ জানে না। তাহার পর পাহাড়ে পাহাড়ে ভ্রমণ করিতেছি। এ হিন্দুর দেশ নহে, ভুটিয়া লেপচাগণ ম্লেচ্ছ ইহাদের আহার ব্যবহার আচার বিচার নাই। ইহাদের দেবতা, ইহাদের পূজা অর্চনা বিধি সকলই স্বতন্ত্র। বহুদিনের সাধনায় আমি যে বিশুদ্ধ শুচিতা লাভ করিয়াছি, ভয় হইতে লাগিল পাছে তাহাতে রেখামাত্র চিহ্ন পড়ে। আমি বহু চেষ্টায় আপনাকে সর্বপ্রকার মলিন সংস্পর্শ হইতে রক্ষা করিয়া চলিতে লাগিলাম। আমি জানিতাম আমার তরী তীরে আসিয়া পৌঁছিয়াছে, আমার জীবনের চরম তীর্থ অনতিদূরে। তাহার পরে আর কি বলিব, শেষ কথা অতি স্বল্প। প্রদীপ যখন নেবে তখন একটা ফুৎকারেই নিভিয়া যায়, সে কথা আর সুদীর্ঘ করিয়া কি ব্যাখ্যা করিব। আটত্রিশ বৎসর পরে এই দার্জিলিংয়ে আসিয়া আজ প্রাতকালে কেশরলালের দেখা পাইয়াছি। বক্তাকে এখানে ক্ষান্ত হইতে দেখিয়া আমি ঔৎসুক্যের সহিত জিজ্ঞাসা করিলাম, কি দেখিলেন? নবাবপুত্রী কহিলেন, দেখিলাম বৃদ্ধ কেশরলাল ভুটিয়া পল্লীতে ভুটিয়া স্ত্রী এবং তাহার গর্ভজাত পৌত্র পুত্রী লইয়া ম্লান বস্ত্রে মলিন অঙ্গনে ভুট্টা হইতে শস্য সংগ্রহ করিতেছে। গল্প শেষ হইল। আমি ভাবিলাম একটা সান্ত্বনার কথা বলা আবশ্যক। কহিলাম, আটত্রিশ বৎসর একাদিক্রমে যাহাকে প্রাণ ভয়ে বিজয় তীরের সংস্পর্শে অহরহ থাকিতে হইয়াছে, সে কেমন করিয়া আপন আচার রক্ষা করিবে? নবাবকন্যা কহিলেন, আমি কি তাহা বুঝি না? কিন্তু এতদিন আমি কি মোহ লইয়া ফিরিতেছিলাম? যে ব্রাহ্মণ আমার কিশোর হৃদয় হরণ করিয়া লইয়াছিল, আমি কি জানিতাম তাহা অভ্যাস, তাহা সংস্কার মাত্র? আমি জানিতাম তাহা ধর্ম, তাহা অনাদি অনন্ত। তাহাই যদি না হইবে, তবে ষোলো বৎসর বয়সে প্রথম পিতৃগৃহ হইতে বাহির হইয়া সেই জ্যোৎস্না নিশীথে আমার বিকশিত পুষ্পিত ভক্তিবেগ কম্পিত দেহমন প্রাণের প্রতিদানে ব্রাহ্মণের দক্ষিণ হস্ত হইতে যে দুঃসহ অপমান প্রাপ্ত হইয়াছিলাম, কেন তাহা গুরুহস্তের দীক্ষার ন্যায় নিঃশব্দে অবনত মস্তকে দ্বিগুণিত ভক্তিভরে শিরোধার্য করিয়া লইয়াছিলাম?
হাই ব্রাহ্মণ, তুমি তো তোমার এক অভ্যাসের পরিবর্তে আর এক অভ্যাস লাভ করিয়াছ। আমি আমার এক যৌবন এক জীবনের পরিবর্তে আর এক জীবন যৌবন কোথায় ফিরিয়া পাইব? এই বলিয়া রমণী উঠিয়া দাঁড়াইয়া কহিল, নমস্কার বাবুজি। মুহূর্ত পরেই যেন সংশোধন করিয়া কহিল, সেলাম বাবু সাহেব। এই মুসলমান অভিবাদনের দ্বারা সে যেন জীর্ণ ভিত্তি ধূলিশায়ী ভগ্ন ব্রাহ্মণের নিকট শেষ বিদায় গ্রহণ করিল। আমি কোনো কথা না বলিতে সে সেই হিমাদ্রি শিখের ধূসর কুজ্ঝিটি কুজ্ঝটিকা রাশির মধ্যে মেঘের মতোই মিলাইয়া গেল। আমি ক্ষণকাল চক্ষু মুদ্রিত করিয়া সমস্ত ঘটনাবলী মানসপটে চিত্রিত দেখিতে লাগিলাম। মসলন্দের আসনে যমুনা তীরে গবাক্ষের সুখাসীনা সরসী নাবালিকাকে দেখিলাম। তীর্থ মন্দিরে সন্ধ্যারতিকালে তপস্বিনীর ভক্তিগদগদ একাগ্র মূর্তি দেখিলাম। তাহার পরে এই দার্জিলিংয়ে ক্যালকাটা রোডের প্রান্তে প্রবীণার কোহেলিকাচ্ছন্ন ভগ্ন হৃদয় ভারাকাতর নৈরাশ্য মূর্তিও দেখিলাম। একটি সুকুমার রমণী দেহে ব্রাহ্মণ মুসলমানের রক্ত তরঙ্গের বিপরীত সংঘর্ষজনিত বিচিত্র ব্যাকুল সঙ্গীতধ্বনি সুন্দর সুসম্পূর্ণ উর্দু ভাষায় বিগলিত হইয়া আমার মস্তিষ্কের মধ্যে স্পন্দিত হইতে লাগিল। চক্ষু খুলিয়া দেখিলাম, হঠাৎ মেঘ কাটিয়া গিয়া স্নিগ্ধ রৌদ্রে নির্মল আকাশ ঝলমল করিতেছে। ঠেলাগাড়িতে ইংরেজ রমণী ও অশ্বপৃষ্ঠে ইংরেজ পুরুষগণ বায়ু সেবনে বাহির হইয়াছে। মধ্যে মধ্যে দুই একটি বাঙালির গলাবন্ধ বিজড়িত মুখমণ্ডল হইতে আমার প্রতি সকৌতুক কটাক্ষ বর্ষিত হইতেছে। দ্রুত উঠিয়া পড়িলাম। এই সূর্যালোকিত অনাবৃত জগদ্দৃশ্যের মধ্যে সে মেঘাচ্ছন্ন কাহিনীকে আর সত্য বলিয়া মনে হইল না। আমার বিশ্বাস, আমি পর্বতের কুয়াশার সহিত আমার সিগারেটের ধূম ভুরি পরিমাণে মিশ্রিত করিয়া একটা কল্পনাখণ্ড রচনা করিয়াছিলাম। সেই মুসলমান ব্রাহ্মণী, সেই বিপ্লবীর, সেই যমুনা তীরের কেল্লা কিছুই হয়তো সত্য নহে। নমস্কার বন্ধুরা, আজ গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই জানাবেন। আর আপনারা কেমন ধরনের গল্প শুনতে পছন্দ করছেন সেটাও আমাকে জানাবেন। আমি অবশ্যই আপনাদের পছন্দ মতো গল্প পড়ে শোনাবার চেষ্টা করব। আর হ্যাঁ বন্ধুরা, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে দেবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।